ঢাকায় যুক্তরাষ্ট্রের ৭১তম রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালন করা পিটার হাস Sheikh Hasina র সরকার ক্ষমতা ছাড়া হতে না হতেই হঠাৎ করেই এক রহস্যময় পেশা পরিবর্তনের মাধ্যমে তিনি আবার বাংলাদেশে ফিরে এসেছেন। আর এবার তার এই নূতন ভূমিকা আরও চমকপ্রদ। তিনি তরলকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি রপ্তানিকারক বহুজাতিক কোম্পানি অ্যাক্সিলারেট এনার্জির স্ট্র্যাটেজিক উপদেষ্টা হিসাবে এবার থেকে তিনি বাংলাদেশে কাজ করবেন। পিটার হাসের এই আকস্মিক পরিবর্তন, এই পদক্ষেপ, এগুলো কি কেবল একটি সাধারণ চাকরির রূপান্তর, নাকি এর আড়ালে লুকিয়ে আছে গভীর কোনো ষড়যন্ত্র? বাংলাদেশে আমেরিকার কৌশলগত স্বার্থ রক্ষায় তার এই নূতন ভূমিকা কি ইঙ্গিত দিচ্ছে? পিটার হাস, যিনি আগে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে মার্কিন স্বার্থ রক্ষা করেছেন, তিনি এখন হঠাৎ করে ব্যবসায়িক জগতে পা রাখলেন কি উদ্দেশ্যে কাজ করার জন্য? তার এই পেশাগত রূপান্তরকে অনেকেই সন্দেহের চোখে দেখছেন। প্রশ্ন উঠছে, তিনি কি ব্যবসার আড়ালে আমেরিকার হয়ে বাংলাদেশে আরও কিছু বড় মিশনের জন্য প্রস্তুত হচ্ছেন? বন্ধুরা, শক্তির খেলায় একটি অদৃশ্য শক্তির ছায়া পড়েছে বাংলাদেশের উপরে। আপনি কি জানেন বাংলাদেশের চারপাশে আজ ঘনিয়ে উঠেছে এক অদৃশ্য আন্তর্জাতিক ষড়যন্ত্রের কালো মেঘ? মার্কিন কোম্পানি অ্যাক্সিলারেট এনার্জি কি শুধুমাত্র তাদের ব্যবসায়িক স্বার্থেই এই ব্যক্তিকে এখন বাংলাদেশে প্রবেশ করিয়েছে, নাকি এটির আড়ালে লুকিয়ে আছে দেশের সার্বভৌমত্বের মূলে আঘাত করার এক গভীর ষড়যন্ত্র? সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি এখন এই কোম্পানির উপদেষ্টা, তার হাতেই কি লুকিয়ে আছে সেই ষড়যন্ত্রের চাবিকাঠি? দেশের শক্তিখাত কি আসলেই সুরক্ষিত, নাকি আমেরিকার ছত্রছায়ায় অজান্তেই আমরা একটা বিপদের দিকে ধাবিত হচ্ছি? আপনি কি জানেন আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের শক্তিখাত এখন এক গভীর ষড়যন্ত্রের শিকার হতে চলেছে? সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি এখন এই কোম্পানির উপদেষ্টা হয়ে বসেছেন, তার হাতেই কি সেই ষড়যন্ত্রের সুতো গাঁথা? সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি বাংলাদেশের সাথে যুক্ত ছিলেন কূটনৈতিক কার্যক্রমে, বর্তমানে তিনি অ্যাক্সিলারেট এনার্জির স্ট্র্যাটেজিক উপদেষ্টা হিসাবে বাংলাদেশে নিযুক্ত হলেন। তাই খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কেন তিনি এই পদে হঠাৎ করে এরকম নিযুক্ত হলেন? পিটার হাস কূটনৈতিক জীবনে সবসময় আমেরিকার বাণিজ্যিক স্বার্থকে অগ্রাধিকার দিয়েছেন। তাই এখন তার নেতৃত্বে অ্যাক্সিলারেট এনার্জি কি কেবল বাণিজ্যিক স্বার্থেই বাংলাদেশে কাজ করবে, নাকি এর পিছনে কোনো লুকোনো রাজনৈতিক উদ্দেশ্যও রয়েছে?
তিনি কি বাংলাদেশের শক্তি খাতে নূতন কোনো কৌশলগত পরিকল্পনা বাস্তবায়ন করতে চলেছেন, যা সরাসরি আমেরিকার দীর্ঘমেয়াদী স্বার্থের সাথে একটা সংযুক্ত রয়েছে? মহেশখালী ফ্লোটিং এলএনজি টার্মিনাল কি শুধু একটি জ্বালানি প্রকল্প হিসাবে এখন কাজ করবে, নাকি এর আড়ালে বাংলাদেশের শক্তি খাতকে নিয়ন্ত্রণের জন্য তৈরি হচ্ছে একটি সুচিন্তিত পরিকল্পনা? আমেরিকার অ্যাক্সিলারেট এনার্জি এই প্রকল্পের মাধ্যমে আমেরিকা শুধু বাংলাদেশের শক্তি বাজারে শক্তিশালী অবস্থান করছে না, বরং আমেরিকার কৌশলগত স্বার্থকেও সুরক্ষিত করছে এই কোম্পানি এখন থেকে, আগে না করলেও। তাই প্রশ্ন হলো, এই প্রকল্প কি আসলে জ্বালানি সরবরাহের আড়ালে লুকিয়ে রাখা হয়েছে, নাকি এর মাধ্যমে আমেরিকা তাদের সামরিক উপস্থিতি বাড়ানোর জন্য বাংলাদেশে একটি নূতন ঘাঁটি স্থাপন করতে চাইছে? মহেশখালী প্রকল্প কি কেবল একটি জ্বালানি ইনফ্রাস্ট্রাকচার হয়ে কাজ করবে এখন, নাকি এর পিছনে থাকবে আরও গভীর কিছু ষড়যন্ত্রের ছায়া? এটা শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ নয়, অ্যাক্সিলারেট এনার্জি ইতিমধ্যেই অন্যান্য দেশেও এই একই ধরনের কৌশলগত প্রকল্প বাস্তবায়ন করে ফেলেছে, যেখানে তারা স্থানীয় সরকারের সঙ্গে কাজ করে আমেরিকার স্বার্থ রক্ষা করেছে। ভিয়েতনাম থেকে শুরু করে পাকিস্তান পর্যন্ত তাদের প্রকল্পগুলো প্রমাণ করে যে এই কোম্পানি শুধুমাত্র ব্যবসা করছে না, বরং সেই জায়গাগুলোতে এই কোম্পানির মাধ্যমে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসাবে কাজ করছে এই কোম্পানি। প্রতিটি দেশেই তারা স্থানীয় শক্তি খাতের উপরে কৌশলগত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, যা একাধিক স্তরে আমেরিকার কৌশলগত স্বার্থকে শক্তিশালী মজবুত করে তুলেছে। তাই এখন প্রশ্ন হলো, এই প্রকল্পগুলো কি আসলেই শুধু বাণিজ্যিক, নাকি এগুলোর পিছনে লুকিয়ে আছে গভীরতর রাজনৈতিক উদ্দেশ্য? আমাদের মহেশখালীতে অ্যাক্সিলারেট এনার্জির ফ্লোটিং এলএনজি টার্মিনাল শুধু একটি এলএনজি প্রকল্প নয় বর্তমানে, বরং এটি বাংলাদেশের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার একটি হাতিয়ার। আর বর্তমানে এখন যে এই সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস অ্যাক্সিলারেট এনার্জিতে প্রধান উপদেষ্টা হিসাবে যোগদান করলেন, তখন থেকেই সন্দেহ আরও বেড়ে যায়। এই যোগদানের উদ্দেশ্য কি শুধুই ব্যবসায়িক, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আমেরিকার বৃহত্তর একটা পরিকল্পনা? পিটার হাসের মতো একজন ব্যক্তি, যিনি দীর্ঘদিন কূটনৈতিক পদে থেকে আমেরিকার স্বার্থ রক্ষা করেছেন, কূটনৈতিক বিষয়ে কাজ করেছেন, তিনি এখন হঠাৎ একটি বাণিজ্যিক কোম্পানির সাথে জড়িত হলেন। আর এটা শুধু বাংলাদেশের বিষয় নয়, আগেই বলেছি অ্যাক্সিলারেট এনার্জি একই ধরনের কৌশল ব্যবহার করেছে অন্যান্য দেশেও এর আগেই। উদাহরণস্বরূপ ভিয়েতনামে তাদের এলএনজি প্রকল্পটি দেখায় যে তারা কিভাবে স্থানীয় জ্বালানি খাতের উপরে প্রভাব বিস্তার করে আমেরিকার কৌশলগত বিভিন্ন স্বার্থ সুরক্ষিত করেছে।
Sheikh Hasina চলে যাওয়ার পর এখন সেই একই কৌশলগুলো তারা বাংলাদেশেও প্রয়োগ করা বলে সিদ্ধান্ত নিয়েছে। ভিয়েতনাম, ব্রাজিল, পাকিস্তান এবং অন্যান্য দেশে এই অ্যাক্সিলারেট এনার্জির প্রকল্পগুলোর মাধ্যমে আমেরিকার স্বার্থ রক্ষার বহু প্রমাণ রয়েছে। এখন বাংলাদেশেও তারা এই একই কৌশল প্রয়োগ করতে চলেছে, যা দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এই কোম্পানি যেখানেই গিয়েছে সেখানেই মার্কিন স্বার্থের কৌশলগত প্রভাব সুস্পষ্ট দেখা গিয়েছে। আর এখন দেশে Sheikh Hasina সরকার না থাকার সুযোগে পিটার হাসের নেতৃত্বে এই প্রকল্পের মাধ্যমে আমেরিকা এবার বাংলাদেশের উপরেও সেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা শুরু করে দিয়েছে ইতিমধ্যে। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি দীর্ঘদিন ধরে রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন, হঠাৎ করে কিভাবে অ্যাক্সিলারেট এনার্জির স্ট্র্যাটেজিক উপদেষ্টা হয়ে গেলেন? আর কি এই বিষয়ের বিশেষ মানুষ ছিল না? কূটনৈতিক মানুষকে নিয়ে আসতে হলো। তার এই আকস্মিক পদক্ষেপ এবং অ্যাক্সিলারেট এনার্জির কার্যক্রম স্পষ্টতই ইঙ্গিত দিচ্ছে যে এটি এখন কেবল একটি ব্যবসায়িক প্রকল্প নয়, বরং এর পিছনে বৃহত্তর কৌশলগত স্বার্থ রক্ষার পরিকল্পনা চলছে। তাই প্রশ্ন ওঠে, কি সেই স্বার্থ, আর কেনই বা পিটার হাস এমন একটি ভূমিকায় নিজেকে হঠাৎ স্থাপন করেছেন? এটা কি শুধু একটি ব্যবসায়িক কৌশল, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় রাজনৈতিক পরিকল্পনার ছায়া? কারণ এখন এটি আর শুধু একটি জ্বালানি প্রকল্প নয়, বরং একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের প্রকল্প। এর মাধ্যমে তারা বাংলাদেশের জ্বালানি নীতির উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে, যাতে আগামী দিনে তাদের স্বার্থ পূরণ করা অনেক সহজ হয়। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, তাকে যদি আপনি এই কোম্পানির উপদেষ্টা হিসাবে দেখেন, শুধুমাত্র উপদেষ্টা হিসাবে দেখেন, তাহলে আমি বলবো আপনার ভুল হবে। কারণ তিনি কেবল একজন উপদেষ্টা নন, বরং বাংলাদেশে আমেরিকার কৌশল বাস্তবায়নের মূল চালিকা শক্তি হতে চলেছেন তিনি। পিটার হাসের সারা বিশ্বের কাজ এবং অভিজ্ঞতা প্রমাণ করে যে তিনি এখন কেবল বাংলাদেশের জ্বালানি খাতে সীমাবদ্ধ নন। তার এই নূতন ভূমিকা স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে তিনি এবার ধীরে ধীরে রাজনৈতিকভাবে বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করতে সাহায্য করবেন, যা আমেরিকার কৌশলগত স্বার্থকে আরও শক্তিশালী মজবুত করবে। এনার্জি খাতের আড়ালে কৌশলগত পদক্ষেপের মাধ্যমে তিনি এবার বাংলাদেশের রাজনৈতিক পরিবেশেও প্রভাব ফেলার পরিকল্পনা করতে শুরু করবেন, যা বাংলাদেশের স্বার্থের উপরে আমেরিকার নিয়ন্ত্রণকে আরও মজবুত করবে।
এই চাকুরি এবং পদ দুটোই কেবল, আমার মনে হয়, আপনার নাও মনে হতে পারে, দুটোই কেবল ছদ্মবেশ। পিটার হাস আসলে কাজ করবেন সিআইএর এজেন্ট হিসেবে, যার আসল উদ্দেশ্য হল বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আমেরিকার প্রভাব আরও গভীরভাবে বিস্তার করা। তার কূটনৈতিক পরিচয়ের আড়ালে তিনি কৌশলগত পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের উপরে একটি অদৃশ্য নিয়ন্ত্রণ কায়েম করার চেষ্টা করবেন। এবার অ্যাক্সিলারেট এনার্জির স্ট্র্যাটেজিক উপদেষ্টার ভূমিকা আসলে এই বৃহত্তর ষড়যন্ত্রের একটি অংশ, যেখানে জ্বালানি খাতকে ব্যবহার করে রাজনৈতিক প্রভাব বিস্তারের পথ একদম ঢালাই করে সুগম করে দেওয়া হচ্ছে। মানে আর কতদিন, আর কতদিন আমেরিকা এভাবেই সময় পার করবে? এবার তো কাজে নামতে হবে। ধীরে ধীরে তাই সবকিছু বেরিয়ে আসছে। এই ষড়যন্ত্রের সব হাত পা এখন একে একে প্রকাশ পাচ্ছে। পিটার হাসের মতো উচ্চপদস্থ কূটনীতিকের এই পদক্ষেপ স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে আমেরিকার পরিকল্পনা এবার সত্যি সত্যি বাস্তবায়নের পথে। ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণের পর থেকেই ওদের স্টকের দাম প্রায় 30% লাফিয়ে বেড়েছে, যেখানে একই সময়ে বিশ্বব্যাপী তেল ও গ্যাসের বাজারে বৃদ্ধি ছিল মাত্র 5% বা তারও কম। যখন পুরো সেক্টর তুলনামূলকভাবে স্থির ছিল বা স্বল্প বৃদ্ধি হয়েছিল, তখন কিভাবে একটি একক কোম্পানি এমন তীব্র বৃদ্ধি অর্জন করলো? তাহলে ডক্টর ইউনূস এই প্রভাবেই, ডক্টর ইউনূসের প্রভাবেই কি এগুলো হচ্ছে, নাকি আমরা এর পিছনের অনেক কিছু এখনো বুঝতে পারছি না? এখন ভিডিও শেষ করার আগে আমি আপনাদের কাছে জানতে চাইব, মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের এই হঠাৎ কর্মজীবনের রূপান্তরকে কি আমাদের সন্দেহের চোখে দেখা উচিত হবে, নাকি তিনি সত্যি বাংলাদেশে ব্যবসা করতে এসেছেন একটা সৎ উদ্দেশ্য নিয়ে? আপনারা কি মনে করছেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে শেয়ার করবেন। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।